দেখছেন এটা কি জাতের বাচ্চা?
খরচ ভুট্টে ৮০,০০০।
করস। দাম কত চাওয়া হচ্ছে? ৮০,০০০ চাচ্ছেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। দর্শক এখানে সপ্তাহে একটি দিন হাট বসে, সেটি হচ্ছে বৃহস্পতিবার। সেটি হচ্ছে সারা বাংলাদেশ থেকে মানুষজন এসে থাকে এই হাটে। এখানে বিক্রেতা ক্রেতা দুজনেই চলে আসে। তো আজকে আমরা যে ঘোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইয়ের নাম জানবো এবং ডিটেলস জানবো। আপনারা বিস্তারিত তার মুখ থেকে আমরা অনেক কিছু শুনবো এই হাটের। তো দর্শক বন্ধু, আমরা এখন একটু বিক্রেতার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইয়া?
শামীম।
শামীম ভাই। শামীম ভাই এই হাটে কত বছর যাবত আসেন?
অনেক আমার ছোটো থেকে, আমার বাপদাদার আমল থেকে সবাই আছে।
ছোট থেকে, বাপদাদার আমল থেকে আসেন, তাই না? আচ্ছা, এটা কি জাতের ঘোড়া ভাই নিয়ে আসছেন?
এটা ভুট্টা জাতীয় ঘোড়া।
ভুট্টা জাতের ঘোড়া। ও, মূলত কি আপনি ঘোড়ার ব্যবসা করেন নাকি?
হ্যাঁ,
কি কি ঘোড়া আছে আপনার কাছে?
আমার কাছে তাজি বাচ্চা আছে, তাজি করস ১৫০ ইঞ্চি ইচ্ছা, যে কালার দেখতেছেন এই কালারই।
জি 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 হুম হুম হুম
আর ৫০ ইঞ্চি একটা আছে সাদা আশাল।
জি জি আশাল, আশাল বাচ্চা।
হ্যাঁ, দোড়া আশাল।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তার কাছে অনেক নানান রকমের তাজি, দেশি, বিদেশি ঘোড়া, সব রকমের ঘোড়াই ভাইয়ের কাছে। যেহেতু ভাই অনেকদিন যাবত ব্যবসা করে থাকে। তো ভাইয়ের নামটা একটু আবার বলবেন।
শামীম।
শামীম ভাই। শামীম ভাইয়ের কাছে যদি আপনারা ঘোড়া কিনতে চান, আপনারা ওনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তার যোগাযোগের মাধ্যম হচ্ছে তার ফোন নাম্বার। তার ফোন নাম্বারটা আমরা তার কাছে শুনবো। ভাই নাম্বারটা একটু বল।
017 82 60 41 61।
017 82 60 41 61। দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইমো প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ সব আছে।
ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের দেশের বাড়িটা কোথায়?
জামালপুর নান্দিনা পলাশতলা বলে, মানে নান্দিনার দক্ষিণে পলাশতলা, মাত্র ১০ টাকা ভাড়া আমার বাড়ি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, মানে জামালপুর মেন শহর থেকে আপনার বাসা যেতে ১০ টাকা ভাড়া লাগে।
না, নান্দিনা, নান্দিনা, হ্যাঁ নান্দিনা থেকে পলাশতলা,
নান্দিনা থেকে পলাশতলা যেতে ১০ টাকা ভাড়া লাগে।
নান্দিনা নামিয়ে বললে এবার যে পলাশতলা যেমন ঘোরালা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এই ঘোড়াটা যে দেখছেন, এটা কি জাতের বাচ্চা?
খরচ ভুট্টে যেতে পারে।
করস, ভুট্টা জাতের বাচ্চা। দর্শক আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভুট্টা জাতের ঘোড়া। দেখেন কত সুন্দর, কত লম্বা চড়া। তো এই ঘোড়াটি কি গাড়িতেও দিতে পারবে? এবং এটার দাম কত চাওয়া হচ্ছে?
হ্যাঁ, গাড়ি তো দিতে পারবে। ৮০,০০০।
৮০,০০০ চাচ্ছেন। আচ্ছা, যে ২০-২৫ হাজার ১৫,০০০ টাকা এগুলো ঘোড়া কেমন হয়?
ওইরকম ভালো ঘোড়া, ঘোড়া বুঝে দাম আর কি।
ঘোড়া বোঝা দাম। যেমন এরকম স্বাস্থ্যবান সুন্দর দেখতে এরকম ঘোড়া কি একটু দাম বেশি? এই আচ্ছা, মূলত ঘোড়ার কি খাওয়াইলে স্বাস্থ্য সুন্দর থাকে?
বুট বসি।
ভুট ভুসি এটা বেশি খাওয়াইলে ভালো হয়।
হ্যাঁ,
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভাই কিন্তু আপনাদের মোটামুটি একটা ডিটেলস দিয়ে দিল। আর হচ্ছে আপনার মাধ্যমে যদি কেউ ঘোড়া কিনতে চায় তাহলে ফোনে যোগাযোগ করলেও হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে পাওয়া যাবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ, নাম্বারে আছে, নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি দর্শক বন্ধু, আপনারা ভাইয়ের সাথে চাইলে নিতে পারেন। ভাই কিন্তু এই হাটে প্রতি সপ্তাহেই চলে আসে। আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু এই ঘোড়াটিকে অনেক সুন্দরভাবে লালন পালন করে আজকে হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে বা হচ্ছে আমার পেজে একটি ফলো দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে চলে আসতে পারেন ভাইয়ের কাছে, সরাসরি এসেও নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দামাদামি করে বুঝে শুনে তারপরে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।